নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল জিকে ম্যানিয়াতে তোমাদের স্বাগত। বন্ধুরা, আজকে পিএসসির ক্লার্কশিপ পরীক্ষার থার্ড শিফট যে ছিল, সেই থার্ড শিফটের মেমোরি বেস প্রশ্ন উত্তর যেগুলো প্রশ্নগুলো যেগুলো আমাদেরকে শেয়ার করেছে বিভিন্ন আমাদের সাবস্ক্রাইবার, সেই প্রশ্নগুলো তোমাদের সামনে প্রশ্ন এবং তার উত্তরগুলো তুলে ধরবো। এবং আমরা কিন্তু এখন যে ভিডিওটা আপলোড করছি এটা কিন্তু দুটোর পরেই করছি এবং দুটো অলরেডি ক্যান্ডিডেটরা যারা লাস্ট শিফটে ছিল তারা কিন্তু অলরেডি ঢুকে গেছে, অর্থাৎ প্রশ্ন জেনে নেওয়া বা বুঝে নেওয়া এরকম কোনো ব্যাপার কিন্তু আমরা করিনি, ঠিক আছে? তো তো এটা কিন্তু পরেই দেওয়া হচ্ছে, দুটোর পরেই কিন্তু এটা আপলোড হচ্ছে। তো যাই হোক, তো প্রথম যে প্রশ্নটা আমরা যে মেমোরি বেস থেকে যে সমস্ত জিকে প্রশ্নগুলো তোমরা যারা পরীক্ষা দিয়েছো তারা তো অবশ্যই দেখো এবং মিলিয়ে নাও উত্তরগুলো, এবং যারা দেওনি তারাও দেখো যে এই শিফটের প্রশ্ন কীরকম ছিল, তোমাদের শিফটের তুলনায় কঠিন ছিল না সহজ ছিল, সেটাও কিন্তু তোমরা কমেন্ট সেকশানে জানাও। এবং তোমাদের যদি অন্যান্য সে মানে সেটের প্রশ্নগুলো উত্তরগুলো লাগে সেটাও কিন্তু কমেন্ট সেকশানে জানাতে ভুলো না, ঠিক আছে? দেখো, প্রথম যে প্রশ্নটা এসেছিল যে রেমাল, আর রেমাল যে ঝড় এসেছিল, এই যে রেমাল ঝড়টা, এই ঝড়টার নামকরণ করেছে কোন দেশ? তো এটা নামকরণ করেছে কে? এটা নামকরণ করেছে ওমান, ঠিক আছে? তো ওমান, ওমান দেশটা, ওমান যে দেশ রয়েছে সেই ওমান কিন্তু এটার নামকরণ করেছে, এটা এসেছিল। নেক্সট দু নম্বর যে প্রশ্নটা এসেছিল যে অ্যাসিড বৃষ্টি কোন গ্যাসের মাধ্যমে হয়, ঠিক আছে? তো তো এটা তো একটা কমন প্রশ্ন এবং বহুবার পরীক্ষা এসেছে। এটা হচ্ছে সালফার ডাইঅক্সাইড এবং নাইট্রোজেন ডাইঅক্সাইড, এই দুটোর প্রভাবে হয়, এই অপশানে কিন্তু এটা ছিল, ঠিক আছে? তো নেক্সট যে তিন নম্বর যে প্রশ্নটা আমাদের যে একজন সাবস্ক্রাইবার পাঠিয়েছে যে নিচে কোনটি শক্তির একক নয়, আশা করি অনেকগুলো যে অপশান দেওয়া ছিল, ঠিক আছে, তার মধ্যে একটা অ্যান্সার হয়েছে, ঠিক আছে? তো তো শক্তির এককগুলো যেগুলো সেগুলো বাদ দিয়ে যেটা হবে সেটা কিন্তু অ্যান্সার হয়েছে, ঠিক আছে? তো যেহেতু এখানে আমরা কোনো আমাদের অপশান পাইনি তার জন্য কিন্তু এটা আমরা উত্তর বলছি না, ঠিক আছে? তো নেক্সট চার নম্বর প্রশ্ন, এটা তো একদম বারবার করে আমরা বিভিন্ন মক টেস্টে আমরা বলেছি, তেজস্ক্রিয়তার একক এটা হচ্ছে কি, এটা বেকরেল, ঠিক আছে? তো তেজস্ক্রিয়তার যে একক হচ্ছে বেকরেল বা বেকারেল, যাই হোক, ঠিক আছে? তো আচ্ছা, নেক্সট আমরা দেখব যে প্রশ্নটা যে হিন্দু কলেজ প্রতিষ্ঠা করেছেন কে? তো দেখো, হিন্দু কলেজ কিন্তু একজন মিলে প্রতিষ্ঠা করেনি, অনেকজন করেছে। তো অপশানে কী ছিল সেটা কিন্তু তোমরা দেখে সেই বুঝে আশা করি তোমরা উত্তরটা করেছো। হিন্দু কলেজ কিন্তু প্রতিষ্ঠা করেছেন যে যিনি যিনি ছিলেন রাজা রামমোহন রায়, রাজা রামমোহন রায়, ডেভিড হেয়ার, ঠিক আছে তো, আর আলেকজান্ডার ডাফ, এই তিনজনের মধ্যে যে কোনো একজন আশা করি প্রশ্নের যে অপশানে ছিল সেটাই কিন্তু অ্যান্সার হবে, ঠিক আছে? আচ্ছা, নেক্সট যে ছ নম্বর, এটা এরকম টাইপের প্রশ্নটা আমরা পেয়েছি যে clean up energy mission launch করেছে কে? এটা এটা এই পুরো পুরো প্রশ্নটা কিন্তু এটা নয়, আরও হয়তো আগে পরে কিছু ছিল। তো কি এক্স্যাক্ট প্রশ্নটা যারা এই শিফটের পরীক্ষা দিয়েছে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে আমাদেরকে জানাতে পারো, ঠিক আছে? তো আচ্ছা, নেক্সট যে সাত নম্বর যে প্রশ্নটা এসেছিল যে ইউডিজিএম উদ্গম, এই যে পোর্টালটা, এই পোর্টালটা কোন সংস্থা চালু করেছিল? তো এই উদ্গম, এই উদ্গমের ফুল ফর্মটাকে তোমাকে জানতে হবে, সেটা হচ্ছে unclaimed unclaimed deposit gateway to access information, এবং এই পোর্টালটা চালু করেছিল আমাদের Reserve Bank of India, R B I, ঠিক আছে। আচ্ছা, নেক্সট যে প্রশ্নটা এসেছিল যে সিকিম কত সালে ভারতের যে রাজ্য হিসেবে অন্তর্ভুক্ত হয়েছিল, এটা তো বহুবার এটা একটা কমন প্রশ্ন পিএসসির প্রিভিয়াস ইয়ারেও আমরা অনেকবার করিয়েছি এবং আমাদের ইবুকেও ছিল। তো এটা কবে? উনিশশো পঁচাত্তর সালে কিন্তু এটা হয়েছিল, ঠিক আছে। আচ্ছা, নেক্সট দেখতে পাচ্ছ যে সিটিবিটি এটা কিসের সঙ্গে যুক্ত? এখানে নিশ্চয়ই বিভিন্ন রকম যে অপশান ছিল, তো সিটিবিটিটা কিসের সঙ্গে যুক্ত এটা জেনে নাও। দেখো সিটিবিটির ফুল ফর্মটা জানলেই তোমরা বুঝতে পারবে। সি ফর হচ্ছে comprehensive comprehensive nuclear test ban treaty, ঠিক আছে। তো comprehensive nuclear test ban treaty, এই যে সিটিবিটি এর ফুল ফর্মটা। এবং এইটা এটা হচ্ছে ইউনাইটেড নেশনের পক্ষ থেকে, জেনারেল অ্যাসেম্বলির পক্ষ থেকে এটা কিন্তু করা হয়েছিল। যে তোমরা জানো প্রত্যেকটা কম বেশি এখন অনেক দেশের কাছে কিন্তু নিউক্লিয়ার উইপেন্স আছে, এবং এই নিউক্লিয়ার উইপেন্স যাতে ইউজ না করে কেউ, সেই জন্য কিন্তু এই চুক্তিটা করানো হয়েছিল, comprehensive nuclear test ban treaty, ban treaty, ঠিক আছে, ব্যান করতে করতে চাইছে, ঠিক আছে। তো তো এটা কিন্তু নিউক্লিয়ারের সঙ্গে যুক্ত হবে, ঠিক আছে। তো আচ্ছা, এই যে প্রশ্নটা, এই প্রশ্নটাও কিন্তু পিএসসির প্রিভিয়াস ইয়ারই প্রশ্ন, এমন না যে এটা পিএসসি নতুন করে দিয়েছে, এটা কিন্তু পিএসসির প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন। যদি তোমরা জানতে চাও কোথা থেকে, আমরা তার প্রমাণও পরবর্তী ভিডিওতে দিয়ে দিতে পারি, ঠিক আছে। তো আচ্ছা, নেক্সট দেখতে পাচ্ছ যে জাতক, জাতকটা কি, ঠিক আছে, তো জাতক, তো দেখো জাতকটা কি, এটা হচ্ছে a collection of birth stories. Gautam বুদ্ধের যে যে জন্মের সময় যে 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 স্টোরি বা কালেকশানটা ছিল সেটাকে কিন্তু জাতক বলা হয়, ঠিক আছে। তো আচ্ছা, নেক্সট এইচ আর এ এটা কে প্রতিষ্ঠা করেছিল? অর্থাৎ কি হিন্দুস্তান রিপাবলিকান যে আর্মি বা অ্যাসোসিয়েশন, আর্মি না, হিন্দুস্তান রিপাবলিকান অ্যাসোসিয়েশন দিয়েছিল পরীক্ষাতে, এটা কে প্রতিষ্ঠা করেছিল? তো এটা দেখো প্রতিষ্ঠা করে পেছনে অনেকজনের হাত ছিল, তো মেন যে যিনি তার নাম হচ্ছে সচিন সান্যাল, ঠিক আছে, সচিন সান্যাল, আরও ছিল রামা প্রসাদ বিসমিল এবং যোগেন্দ্রনাথ, এরাও কিন্তু এই যে এটা প্রতিষ্ঠার পেছনে ছিল। এবং এখানে তোমরা জেনে রাখো যে এই এইচ আর এটা, ঠিক আছে, তো এইচ আর এটা পরবর্তীকালে নাম চেঞ্জ করেছিল এইচ, অর্থাৎ হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিকান অ্যাসোসিয়েশন, নামটা চেঞ্জ করেছিল কিন্তু চন্দ্রশেখর আজাদ, ঠিক আছে। তো এই নাম চেঞ্জ করে যদি পরীক্ষা প্রশ্ন আসতো তাহলে কিন্তু চন্দ্রশেখর আজাদ হতো, কিন্তু যেহেতু এইচ আর এ বলেছে তাহলে সচিন সান্যাল, রামপ্রসাদ বিসমিল যে কোনো একজন অপশানে যেটা ছিল আশা করি তোমরা সেটাই অ্যান্সার করেছো। নেক্সট যেটা প্রশ্ন এসেছিলো যে ফারাক্কা ব্যারেজ দিয়ে গঙ্গা নদী কোন দেশে প্রবেশ করছে, এটা তো প্রত্যেকেই জানে, তো কম বেশি আমরা জানি যে ফারাক্কা ব্যারেজ খুলে দিলেই বাংলাদেশ ডুবে যায়, এরকম একটা কথিত কথা কিন্তু ঘুরে বেড়ায়। তো সেই ফারাক্কা ব্যারেজ দিয়ে কোন নদী বাংলাদেশে প্রবেশ করেছে? সেটা হচ্ছে গঙ্গা নদী কোন দেশে প্রবেশ করেছে? সেটা হচ্ছে বাংলাদেশ। আশা করি ভারতের অন্যান্য দেশগুলো অপশানে ছিল, সেই জন্য এরকমভাবে প্রশ্নটা ক্রিয়েট করা হয়েছে। দেখো নেক্সট যে প্রশ্নটা কি বলছে যে ভারতীয় প্রথম মহিলা যিনি ইংলিশ চ্যানেল পার করেছিলেন সেটা কে? সেটা আমরা জানি আরতি সাহা। তিনি কিন্তু প্রথম ভারতীয় মহিলা যিনি ইংলিশ চ্যানেল পার করেছিলেন। এটা স্ট্যাটিক জিকের পার্ট, স্ট্যাটিক জিকের ইবুকে কিন্তু রয়েছে। নেক্সট দেখতে পাচ্ছ যে দীর্ঘতম কোষ মানবদেহের কোনটা? তো মানবদেহের দীর্ঘতম কোষ কোনটা? সেটা হচ্ছে নার্ভ সেল। নার্ভ সেল হচ্ছে মানবদেহের দীর্ঘতম কোষ, ঠিক আছে তো। আচ্ছা, নেক্সট আমরা যে প্রশ্নটা এসেছিলো যে দিব্য কলা মেলা এটা কোন মিনিস্ট্রি থেকে করেছে, ঠিক আছে তো। দেখো এই যে দিব্য কলা মেলা এটা কি? এটা যে যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্ট, ঠিক আছে তো, সেই তাদের নিয়ে একটা মেলা টাইপের বা একটা ফেস্টিভ্যাল বা ফেস্টিভ্যাল বলা যাবে না, এটা একটা অনুষ্ঠান করা হয়েছিল এবং এর মাধ্যমে কিন্তু তাদের অর্থাৎ যারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ্ট রয়েছেন তাদের বা ফিজিক্যাল ডিসেবিলিটি রয়েছে যাদের, তারা যাতে তাদের নিজস্বভাবে তারা আমাদের ভারতের ইকোনমিতে ফিরে আসতে পারে বা নিজের নিজের সেলফ ডিপেন্ডেন্ট হতে পারে তারা, সেই জন্য এইটা কিন্তু করা হয়। এবং এইটা কোন মিনিস্ট্রি থেকে করা হয়েছিল সেটা কিন্তু জানতে চাওয়া হয়েছিল। এটা উত্তর হবে Ministry of Social Justice and Empowerment, Ministry of Social Justice and Empowerment. আশা করি এটা অপশানে ছিল, ঠিক আছে। আচ্ছা, নেক্সট যে প্রশ্নটা এসেছিল যে কলকাতা বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠা হয়? এটা তো একটা পিএসসির বস্তা পচা প্রশ্ন, তো প্রত্যেকে তোমরা জানো যে আঠারোশো সাতান্ন সালে কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয়েছিল, ঠিক আছে তো। নেক্সট দেখো জ্যামিতির জনক কাকে বলা হয়? আমরা কিন্তু একটা জনকের লিস্ট আমাদের টেলিগ্রাম চ্যানেলে অলরেডি দিয়ে দিয়েছিলাম, তো সেখান থেকেই কিন্তু এই প্রশ্নটা তোমরা যদি না জানতে তাও কিন্তু করা যেত। জ্যামিতির জনক কাকে বলা হয়? সেটা হচ্ছে ইউক্লিডকে জ্যামিতির জনক বলা হয়, ইউক্লিড, ঠিক আছে তো। আচ্ছা, নেক্সট আমরা দেখব যে নতুন, এটা এটা একটা মানে এটা একটা টাফ প্রশ্ন বলতে পারো দিয়েছে যে নতুন তিনটে ফৌজদারি আইন পাশ হয়েছিল, এটা কত তারিখে? তারিখগুলো পিএসসি যখন তারিখ দেয় আশা করি খুব ক্লোজ তারিখও তারিখে দিয়েছিল। তো এটা হবে ফার্স্ট জুলাই ফার্স্ট জুলাই দু হাজার চব্বিশ, ঠিক আছে তো। ফার্স্ট জুলাই দু হাজার চব্বিশ এখানে তিনটে কিন্তু আইন পাশ হয়েছিল। কি কি? একটা হচ্ছে ভারতীয় ন্যায় সংহিতা, দু নম্বর হচ্ছে যে ভারতীয় নাগরিক সুরক্ষা, এবং তিনটে হচ্ছে ভারতীয় যে স্বচ্ছ অভিযান, ঠিক আছে তো, অভিনিয়ম। তো এই তিনটে কিন্তু নতুন ফৌজদারি আইন পাশ হয়েছিল এবং অমিত শাহ সেই ছিল। এবং এই যে আইনটা পাশ হয়েছে এটা কিন্তু ফার্স্ট জুলাই দু হাজার চব্বিশ সালে এটা কিন্তু পাশ করা হয় এবং এই তারিখটাই কিন্তু জানতে চাওয়া হয়েছিল, ঠিক আছে তো। নেক্সট দেখতে পাচ্ছি জুডে ফেলিক্স এটি কোন খেলার সঙ্গে যুক্ত, ঠিক আছে তো। এটা একটা যারা জানে না তাদের কাছে কিন্তু এই প্রশ্নটা আনকমনই লাগবে। এবং জুডে ফেলিক্স নামটা দেখে মনে হচ্ছে কি বিদেশি, কিন্তু না, ইনি কিন্তু ভারতীয়, ভারতীয় হকি প্লেয়ার, ঠিক আছে তো, ভারতীয় হকি প্লেয়ার। এবং ভারতের হয়ে তিনি কিন্তু হকি অনেকগুলো হকি যে বিশ্বকাপ কিন্তু খেলেছেন তিনি, ঠিক আছে তো, এবং অলিম্পিকও খেলেছেন। নেক্সট দেখতে পাচ্ছ যে এটা পিএসসির যে ক্লার্কশিপের একটা রেকর্ড এইবার করেছে যে বিভিন্ন দেশের রাজধানী দিয়ে প্রশ্ন করেছে, তো সেরকম এই শিফটেরও প্রশ্ন ছিল জর্ডানের রাজধানীর নাম কি? তো জর্ডানের রাজধানী হচ্ছে আম্মান, ঠিক আছে তো, আম্মান হচ্ছে জর্ডানের রাজধানীর নাম, আমাদের স্ট্যাটিক জিকে ইবুকে কিন্তু রয়েছে। আচ্ছা, নেক্সট দেখব যে the story the starry night এটা কার আঁকা, এই আঁকাটা কার সেটা জানতে চাওয়া হয়েছিল। তো এটা হচ্ছে যার আঁকা তার নাম হচ্ছে Vincent van Vincent van Gogh, V B Gogh, এবং ইনি একজন ডাচ যে পেইন্টার, তার এটা আঁকা, ঠিক আছে তো। নেক্সট যোগ অলিম্পিয়াড এটা কোথায় হয়েছে? এটা হচ্ছে মাইসুর কর্ণাটকে হয়েছে যোগ অলিম্পিয়াড। আচ্ছা, পরবর্তী আমরা দেখে নেব যে নিচের কোনটি ব্লুটুথ ডিভাইস, নিচের কোনটি ব্লুটুথ ডিভাইস, এটা যেহেতু এখানে অপশান বেস অপশান নেই আমাদের কাছে, আমরা বলতে পারবো না কোনটা ব্লুটুথ ডিভাইস, তো তোমরা যে যেটা করেছো যদি অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে পারো। নেক্সট যেই প্রশ্নটা চব্বিশ নম্বরের প্রশ্নটা যে বলেছে মোনালিসা, তো মোনালিসা ছবিটা আমরা জানি লিওনার্দো দা ভিঞ্চির বিখ্যাত ছবি, কিন্তু এখানে জানতে চাওয়া হয়েছে মোনালিসা ছবিটি কোথায় রাখা আছে, অর্থাৎ কোন মিউজিয়ামে রাখা রয়েছে, ঠিক আছে তো। তো এটা রাখা রয়েছে কিন্তু লৌভ লুভরে মিউজিয়াম, লুভরে মিউজিয়াম এটা প্যারিসে অবস্থিত, সেখানে কিন্তু এই বিখ্যাত ছবিটি রাখা আছে এবং এটাই কিন্তু প্রশ্ন করা হয়েছিল। নেক্সট যে প্রশ্নটা, আইআরসিটিসি দ্বারা পরিচালিত প্রথম প্রাইভেট রেল, এটার নাম কি? এটার নাম কি? এটার নাম হচ্ছে কি তেজস, ঠিক আছে, তেজস, তেজস ট্রেন, সেটা কিন্তু প্রথম পরিচালিত প্রাইভেট ট্রেন। আচ্ছা, নেক্সট যে প্রশ্নটা এসেছিলো, ভারতের প্রথম সেমিকন্ডাক্টর প্ল্যান্ট এটা কোথায় হয়েছে, কোন রাজ্যে হয়েছে, এটা জানতে চাওয়া হয়েছে। তো এটা হয়েছে গুজরাটে, গুজরাটের ধোলেরা বলে একটা জায়গা আছে, সেখানে কিন্তু ভারতের প্রথম সেমিকন্ডাক্টর প্ল্যান্ট এটা কিন্তু প্রতিষ্ঠা হয়েছে। নেক্সট দেখতে পাচ্ছ রাতকানা রোগ, এটা তো জানো, একটা কমন প্রশ্ন, রাতকানা রোগ কোন ভিটামিনের অভাবে হয়, সেটা হচ্ছে ভিটামিন এ, ভিটামিন এর অভাবে কিন্তু রাতকানা রোগ হয়, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী যে প্রশ্নটা, যে উল্লাস রিপোর্ট অনুযায়ী যে ফার্স্ট হান্ড্রেড পার্সেন্ট লিটারেসি কোন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলে, এটা হবে লাদাখ, লাদাখ কেন্দ্রশাসিত অঞ্চলে এটা কিন্তু এই রিপোর্টটা আনা হয়েছিল, ঠিক আছে তো। আচ্ছা, নেক্সট উনত্রিশ নম্বর প্রশ্ন, এটাও কিন্তু আমাদের মক টেস্টের প্রশ্ন, আমরা দেখিয়ে দিতে পারি যে কোন নিষ্ক্রিয় গ্যাস ক্যান্সার রোগ নির্ণয় ব্যবহার করা হয়, সেটা হচ্ছে কি রেডন, রেডন কিন্তু ব্যবহার করা হয়ে থাকে, ঠিক আছে তো। আচ্ছা, পরবর্তী যে প্রশ্নটা, কে অ্যাটর্নি জেনারেলকে নিয়োগ করে, এটা আমরা প্রত্যেকে জানি যে ভারতের যে যিনি রাষ্ট্রপতি থাকবেন তিনি অ্যাটর্নি জেনারেলকে নিয়োগ করবেন। ভারতের বর্তমান রাষ্ট্রপতি যিনি আছেন অর্থাৎ দ্রৌপদী মুর্মু, তিনি কিন্তু অ্যাটর্নি জেনারেল নিয়োগ করে থাকেন। আচ্ছা, নেক্সট জাতীয় জরুরি অবস্থা কে ঘোষণা করেন, এটাও কিন্তু প্রেসিডেন্টই করে থাকেন, এটাই কিন্তু প্রশ্ন এসেছিল। আচ্ছা, মোটামুটি একত্রিশখানা প্রশ্ন আমরা বিভিন্ন জনের কাছ থেকে পেয়েছি, তো এটাই তোমাদের সামনে তুলে ধরলাম। তোমরা যদি মনে করো যে আগের শিফটের বা প্রশ্নগুলো তোমরা এইভাবে জানতে চাও, অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করো, তাহলে আমরা যেই কটা প্রশ্ন যেই কটা প্রশ্ন এরকম কালেক্ট করতে পেরেছি তোমাদের সামনে তুলে ধরবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন ক্লিক করো যে কোনো ধরনের সরকারি চাকরির ক্লাস করার জন্য। ধন্যবাদ।